আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছিস? এই তো
খেললা গেছে পেলে আর রাইখে গেছে ছেলে, সাতটা গেলে হজম করে নাচে হেলে দুলে।
গান তো আরেকটা আছে, তুই এটা বলিস কে? খেললে গেছে ম্যারাডোনা লাইক রেখে গেছে ফ্যান, মায়া করে যদি একটা কাপ বিককে দেন, এটা কইতে পারিস না?
আরে ভাই আমি কি আপনাকে নিয়ে করতেছি, এটা আমার মানে মনে আসছে, ভালো লাগে সেজন্য গানটা বলছি।
বুঝতে গান গাবি তুই, আমি যেটা বললাম সেটা গা। আর এটা জার্সি গায়ে দিছিস, কিসের জার্সি এটা, কোন দলের?
হ্যাঁ দেখেন ভাই লেখা আছে ভাই,
বুঝতে পারছিস? যাই স্টার কয়টা তোদের?
স্টার এক দুই দুইটা।
দুইটা, এক দুই দুইটা স্টার মানে বুঝিস?
হ্যাঁ দুইটা। স্টার মানে কি ভাই?
তোরা কয়বার জিতছিস ওয়ার্ল্ড কাপ?
দুইবার দিচ্ছি।
দুইটার গুণ
ওয়ান টু থ্রি চার পাঁচ, ভাই পাঁচটা ভাই।
পাঁচটা, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ পাঁচবার নিচ্ছেন আপনার।
মানে বুঝছিস সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ, ঠিক আছে?
এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা দেখছিস?
হ্যাঁ
এইটা এইবার খেলবো না, এইবার তো ছয়টা দেবো, ঠিক আছে? ছয়টা স্টার চলে আসবো।
আগে খেলা হোক ভাই তারপর কন।
হ্যাঁ এইবার নতুন স্কোয়াড ঘোষণা হচ্ছে, দেখতে পারছিস সব এবার।
হ্যাঁ দেখছি তো, আমাদেরও কিন্তু নতুনই ঘোষণা আছে।
আর এই সমস্যা নাই, তোরা তো তিনটা করতে পারবো না, এবার তো ছয়টা হইব, ঠিক আছে? এইখানে স্টার থাকবে ছয়টা।
সমস্যা নাই, আগের বছর যে আবার আসবো না ওয়ার্ল্ড কাপ, তখন আর একটা নিন, তাহলে
হ্যাঁ জিতবো তো সবগুলো জিতবো, যত নেইমার আছে জিতবো খালি, ঠিক আছে?
তাহলে সাতটা হইব না।
হ্যাঁ
আমার তরফ থেকে মনে হয় যে পুরা এলাকাবাসীর জন্য সেভেন আপ দিব আমি, বুঝেন নাই?
সেভেন আপ ফাজলামি করো, সেভেন আপ দিবনি।
হ্যাঁ পুরা ঘরে ঘরে দিব আমি। ফাইজলাম কি ভাই?
আর আমি প্রত্যেকে চা খাওয়াইতেছি, ঠিক আছে? এখন থেকে চা খাওয়াইতেছি, ঠিক আছে? আমরা ওয়ার্ল্ড কাপ জিতবো, ঠিক আছে? কনফার্ম একদম।
আচ্ছা চা খাওয়ার সমস্যা নাই, কিন্তু আমার তরফ থেকে সবাই ঠান্ডা খাবো আমি, সেভেন আপ খাবো।
Seven up. আরে তুই পায়ের উপর দাঁড়াচ্ছিস কে?
মানে
আরে তোর তো হাত হাতের উপর দাঁড়ানোর কথা, তাই না?
ভাই বুঝলাম না ভাই,
আরে ফুটবল খেলা কিসের খেলা?
পায়ের খেলা।
পায়ে খেলা না, তোরা তো হাত দিয়ে খেলিস, হাত দিয়ে তোরা হাত দিয়ে গোল দিস, বুঝিস নাই?
হ্যাঁ ও বুঝতে পারছি, মানে ওই ওই কথা বলেছেন।
তো ওই কথা তো কি কথা, তোদের জন্য কি উচিত? তোরা যারা আর্জেন্টিনা ফ্যান আছিস, তোরা সবাই হাত হাত দিয়ে হাঁটবি, ঠিক আছে? পাও দিয়ে না, ঠিক আছে?
আরে ভাই সেই জন্য আরো আমাদের স্টার একটু কাপ দেওয়া উচিত, কারণ এমন ভাবে রেফারি দেখে না, কোনো কিছু দেখে না, তার মধ্যে আমরা গোল দিচ্ছি ভাই।
কি আরে কিসের কাপ দিব? তোরা তো কমন সেন্স থাকুস, ওইটা কি খেলা তোরা তো ভুলে গেছিস, মাল মূল খায় মাঠে নাম নিব নাই।
আচ্ছা অত কথা আপনি কোন যাবেন ভাই আপনার?
আর আমি তো পতাকা বানাইতে যেতেছি, বুঝিস নাই?
আরে আমার কথা শোনেন, আমরা তো পতাকা মানুষ ভাই বাইশ হাত।
বাইশ হাত।
হ্যাঁ
আরে তোদের তো ডেকোরেটর কার, বুঝিস না? না ঝুলা দিলেই হওয়া যায়, ঠিক আছে? ওগুলো তো বিয়ে অনুষ্ঠান এমনিতে থাকে।
হুম। আর আপনি একটা কি শুনবেন, আপনার এই যে কলা পাতা আছে না, কলা পাতার মাঝে খালি এই যে পাকা হলো কলার কান ঝুলা দেন, তাই তো হয়ে যাবে।
আমাদের তো কি হুম ধর ফাজলামি করিস।
হ্যাঁ
আমাদের দেশ, আমাদের দেশের পতাকার সাথে ওই পতাকা যায়, ঠিক আছে বেটা? বিতে ব্রাজিল, বিতে বাংলাদেশ, ঠিক আছে? আর কি বলবো তোদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লজিক দেখার লাগবে না ভাই, আপনার মতো আপনি জান, আমার মতো আমি।
আর তোরা তো সব শোন, তোরা তো সব মিতু ভাই, ঠিক আছে? আর ব্রাজিলের ফ্যানরা সব পোলা বানায় হাতে মানি থাকে, ঠিক আছে?
হ্যাঁ
তোরা তো দল বল নিয়ে বিশ বাইশ হাত বানাস, একাই আমরা বানাই, ঠিক আছে? পঞ্চাশ ষাট হাত আমরা একাই বানাই।
একটা কথা বললাম ভাই, আপনার খরচ হবে না ভাই, কলা পাতার ভিতর মানে পাকা কলার কান লাগা দিয়ে।
আরে শোন শোন, তোরা দুইশো হাতে যে খরচ হবে না, আমাদের পাঁচ হাতে সেই খরচ হবে।
আমাদের ম্যারাডোনা তো গোল দিচ্ছে ভাই, জানেনই তো ভাই।
আর ওগুলা হাত দেখলে বাদ, তোমার এটা না কি রে ভাই, ও তো কয়েকবার নিছে, ধরলাম দুইবারই নিছে, ব্যাপার না তো, এক প্লে তো তিনবার নিছে, বুঝিস না?
হ্যাঁ
ফুটবলের জনক কে, রাজা কে, কালামানিক, ঠিক আছে? কালামানিক পেলে তো কোথায় এগুলা বললাম আপনার থাকতালে চলে যায়, ঠিক আছে?
আচ্ছা ভাই, তো আমাদের এলাকাতে আসলেন ভাই, চল দোকানে চলেন, ঠান্ডা খাওয়াই, ভালো ঠান্ডা আছে, সেভেন আপ।
না ঠান্ডা খাবো, সবসময় তো ফাইজলাম সেভেন আপ সেভেন আপ করিস কেন? আর তোরা কি খাওয়াইছিস তাই না? আর সেভেন আপ হয় কি করে? আমরা তো একটা দিছিলাম তাই না?
আর দিছি ওটা তো গিয়ে দেখবো না ভাই, বুঝেন না।
আর এইবার আসতে দে, ঠিক আছে? এবার সামনে বললি বা আপার টেন খাওয়া তোমাদের, ঠিক আছে? সেভেন আপ না, আপার টেন খাওয়া।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে।
আর যত শীতের দিন আমাদের এলাকায় যাস, ঠিক আছে?
হ্যাঁ হুম আছে তো অবশ্যই।
চা খাওয়া মানে। আর গার্লফ্রেন্ড আছে না তোর, থ্রি পিস কিনা দেবো না।
আরে ভাই
বিশ্বকাপের সামনে এক তো রিলেশন তো করাই লাগবো। সুন্দরী একা একা আমাদের এলাকার যাই একটু পার্ট নাই দেখি পটানো যায় নাকি। হাই,
হাই, আমি তো আপনাকে চিনতে পারলাম না ভাইয়া।
কি অবস্থা, কেমন আছো তুমি? আরে তুমি আমাকে চেনো না? আমি তো বাজলে বড় ফ্যান, চেনো না?
না তো। ও, ব্রাজিল সাপোর্টার করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। তো তুমি কি সিঙ্গেল?
না না, আমি সিঙ্গেল না, আমার পাশে অনেকগুলো আছে, মানে সিরিয়াল ধরে আছে আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আর সমস্যা না, দাঁড়া থাকানোর অভ্যাস আছে আমার। আচ্ছা তুমি রিলেশন করবে আমার সাথে?
না না, মানে আমি ব্রাজিল সাপোর্টারের সাথে আমি রিলেশন করি না তো।
দূর কি বলো, বাজিল সাপোর্ট মানে স্টার কয়টা দেখছো? গুইনা শেষ করতে পারবো না। এক দুই তিন চার পাঁচটা, ঠিক আছে? আর এবার তো ছয়টা হবে, ঠিক আছে? সবাদের মতো তো দুইটা করে আমাদের না, আমাদের পাঁচটা, ঠিক আছে? তো আমি ফিরে আসি, তুমি চাইলে করতে রিলেশন করতে পারো, রিলেশন করতে পারো।
না ভাইয়া, আমি মানে ব্রাজিল সাপোর্টারের সাথে আমি রিলেশন করতে চাই না তো।
কেন, সমস্যা কি?
মানে ব্রাজিল তো মানে একটা সেভেন আপ।
দূর সেবে না, কি বলে এগুলা? তুমি চাইলে রিলেশন করতে পারো।
না ভাইয়া, আমি শীতের মধ্যে তো মানে চা কফি টফি এগুলো খাই, আর তো আমি মেয়ে থ্রি পিস পরি, সেজন্য আমি আর্জেন্টিনা সাপোর্টার।
ও ও বুঝতে পারছি, তুমি চা খাও, হ্যাঁ চার কাপ, হুম, আর মেয়ের থ্রি পিস পরো, হ্যাঁ বুঝতে পারছি।
হুম হ্যাঁ।
তোমার তো পাঁচটা পাঁচটা স্টার হবে না, লাগবে না, তোমার লাগবে দুইটা, ঠিক আছে? হাত দিয়ে গোল দেয় না ওদেরকে লাগবে, ঠিক আছে? পা দেয় মানে হাত দিয়ে হাঁটবে, ঠিক আছে?
চুপ।
ফালতু সব।
কি হলো সুন্দরী, I love you.
হ্যাঁ, কি পাগল বলিস? এরকম I love you মানে কি?
আর আমরা আর্জেন্টিনা পোলাবান, আমাদের মাথা সবসময় তার একটু ছেড়াই থাকে, আমরা যা করি সব ওপেন নে, বুঝো নাই? আর আমি তো কেবল দেখলাম তুমি এক ছেলে আসছিল না তোমার কাছে ব্রাজিলে, তুমি তো দূর দূর করে তাড়া দিলে, ওকে তুমি পাত্তাই দিলে না। আর বুঝলাম যে আমি আর্জেন্টিনা, তুমি আর্জেন্টিনা, দুজনের প্রেম খুব রোমান্টিক ভালো হবে, সেজন্য আমি আসলাম, তোমাকে আমি প্রপোজ করলাম, I love you.
আরে যা, আরে ওরে তো আমি হলো সেভেন আপ বলে তাড়ায় দিলাম, কারণ তোরা তো হলো চার কাপ, তোদের চার কাপও আমি সাপোর্ট করি না।
তুমি পাঁচটা স্টারও পছন্দ করো না, আবার দুইটা স্টার পছন্দ করো না, তাহলে তুমি কোন দল পছন্দ করো? হ্যাঁ
কি প্র্যাকটিক্যাল দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্র্যাকটিক্যাল দেখাবে, কারণ ব্রাজিলে পোলা মানুষ তারা ওরকম মনে হয় সবার সামনে বুক ফুলা ঘুরতেছে, প্র্যাকটিক্যাল দেখাইতেছে, আমিও দেখাইতেছি। তো তুমি কোন দল সাপোর্ট করো? যদি প্র্যাকটিক্যাল না দাও আমি তো বুঝবো না, বুঝো নাই?
আচ্ছা তাহলে ধরো আমি তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা দেখো, হ্যাঁ দেখি দি ভালো করে দেখি তো। ওয়াও, তুমি তাহলে সত্যি সত্যি তুমি ব্রাজিলও না আর্জেন্টিনা না, তুমি তাহলে স্পেন।
না, হ্যাঁ আমি স্পেন করি।
আল্লাহ রে, তাহলে এটা এরকম না করে এটা গোলার সাথে ঝুলা রাখো, তাহলে বুঝবো মানুষ। কি ভক্ত আবার পতাকার সাথে আমার নামও লিখছে মন পাখি।
না
আর এটা তো প্রথম পর্বে তো পাখির মতো উড়ে যাবো কোয়ালিফাই থেকে। যাক কি দল না আমার পতাকা আমার সাপোর্ট করতে সময় এই দল।
তো তোরা তো থ্রি পিস পরিস, আমরা কি থ্রি পিস পরি? এই একটা সময় আইছিল একটা থ্রি পিস আর একটা আইছে সেভেন আপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা দেশে বিদেশে দূর থেকে কাছে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই আমি ফিফা ওয়ার্ল্ড কাপের শুভেচ্ছা ও স্বাগত। দর্শক মণ্ডলী, আমরা এখন বর্তমান অবস্থান করতেছি ভুয়াগাতি ভুয়াগাতির সামনে গ্রামে। সামনে গ্রামে এখন আপনাদেরকে আমরা দেখাবো এই গ্রামের কিছু পাগলা ফ্যানদের কীর্তিকলাপ। দেখে নিই আমরা ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে তারা কি কি করতেছে, তাদের কীর্তি কাহিনীগুলো আপনাদের সাথে তুলে ধরাতে আমি সাংবাদিক মাহমুদুল হাসানের সাথে ক্যামেরাম্যান তাহাজ্জত। চলুন দর্শক মণ্ডলী, আমরা দেখে নিই এই গ্রামের কিছু পাগলা ফ্যানদের কাণ্ড কারখানা। আরে ভাই, আপনি তো আর্জেন্টিনা সাপোর্টার না?
হুম, সাপোর্টার। কিন্তু তার আগে বলেন কি আপনি কি?
ভাই, আমি একজন সাংবাদিক, আমি এই গ্রামে আসছি এই আপনাদের ইন্টারভিউ নেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
মানে কে কিরকম ফ্যান আর কি, মানে কে তার দলের জন্য কি কি করতেছে এগুলা দেশবাসীর জন্য তুলে ধরবো।
আর এটা কি আর কয়া লাগে নাকি? দেখতেছেন না চোখেই তো নিজেরা চোখে দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনারা খুব সুন্দর ই করছেন।
আর
আসার সময় অনেকগুলো পতাকা দেখলাম, ওগুলো কারা লাগাইছে?
আর পতাকা মানে বাইশ হাত পতাকা রাস্তার পাশে লাগাতে দেখেন না, বড় গেলে আছে ইয়াস মাহবুব।
ও আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, ইনি হলেন আমাদের সেই আর্জেন্টিনা ফ্যানদের মধ্যে একজন পাগলা ভক্ত ফ্যান, যারা বাইশ বাইশ হাত পতাকা নাকি রাস্তার মধ্যে লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে ম্যারাডোনা
আরে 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 ভাই ভাই ভাই, আপনি তো এই এলাকারই না?
এলাকার মানে এলাকায় নতুন নাকি?
জি ভাই জি, আমি সাংবাদিক মাহমুদুল হাসান, বুঝছেন?
ও
আমি আসছি মনে করেন যে এই এলাকায় যারা মনে করেন যে এই ফিফা ওয়ার্ল্ড কাপের পাগলা ফ্যান আছে তাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য আর কি। তো আপনি কি সাক্ষাৎকার দিতে ইচ্ছুক আছেন?
ও সমস্যা নাই, কিন্তু
আরে ভাই আমার কথা শোনেন, আমি যেখানে আছি এখানে আর একজনের টেনে এসে তো কোনো মানে হয় না।
না ভাই, মনে করেন যে
মানে আমরা যেসব পদক্ষেপ নিচ্ছি আর যেসব আয়োজন করছি ওগুলা শুনলে তো দর্শক মনে করে সারা রাত কাবার দেওয়া যাবে, আর একজন টাকার কি দরকার?
কালকে মাছরাঙা, আপনি কি মাছরাঙা থেকে আসছেন নাকি কোন চ্যানেল থেকে আসছেন?
না ভাই।
শোনেন, যাই হোক মাছরাঙা দেখেন না, টক শো ছিলাম না কালকে, তো সারা রাত আমি ছিলাম টক শোতে, বাজে না কথা বলে।
ও তাই নাকি? তাহলে তো আপনি অনেক বড় ফেমাস ফ্যান আর কি। ও তাহলে আপনি মাছরাঙ্গাতে গেছিলেন আর কি।
হ্যাঁ গেছিলাম, সব যাইতে ডাকে তো টক শোতে, সময় পাই না এই জন্যই রাস্তার মধ্যে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা ঝগড়াঝাটি করেন না, আপনাদের একটু ইন্টারভিউ মনে করেন যে ইন্টারভিউ শেষে আপনাদের চা নাস্তার ব্যবস্থা।
ও চা নাস্তা চা শোনেন শোনেন শোনেন, আমি তো চা খাই না, ঠিক আছে?
হ্যাঁ
আর ওয়ার্ল্ড কাপ দিতে পারেন না, চার কাপটা ওদেরকে ওকে দিন না, নাস্তা আমি করবো, সমস্যা
আচ্ছা আচ্ছা।
আর ওই যে আমাকে মনে হয় একটা ঠান্ডা দেওয়া লাগবে না, সেভেন আপটা ওয়ারে দিয়ে দিয়ে
করে সবসময়
ভাই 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 থামেন থামেন থামেন
ফাইজলামি তো তুমি করতেছো মিয়া।
ফাইজলামি করে সবসময় বেদবের মতো।
থামেন ভাই থামেন থামেন ভাই। দর্শক শ্রোতা, আমরা এখন আছি এই গ্রামের সবচাইতে বড় দুজন, সবচাইতে পাগলা দুজন ফ্যানের সাথে। আমরা দেখব তাদের মনের বাসনা কি, তারা ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে। আরে ভাই সামনে যান কি জন্যে?
একটু দেখাইতেছি।
আর দেখছেন তো পাগল সব, বোঝেন
স্টার দেখাতেছ না, পাঁচ, এটা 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 তুলবা, ঠিক আছে? জুম করে এটা তুলবা কিন্তু পাঁচটা।
আরে ভাই, আমি ইন্টারভিউটা নিবার দেন।
হুম ঠিক আছে, না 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 সমস্যা না,
আপনি আপনাদের কিছু আমি প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর মনে ক্যামেরার সামনে দিবেন, বুঝছেন? এগুলা প্রচার হবে আর কি, বুঝতেছে পারতেছেন তো?
সমস্যা ঠিক আছে,
আচ্ছা দর্শক মন্ডলী, এখন আমরা নেব আমাদের সেই পাগলা ফ্যান আর্জেন্টিনা ফ্যানের সাথে। ভাই, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ আমি রেডি ভাই।
আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনারা এই দলটা করেন কি জন্যে?
আসলে হইতেছে যে ভাই দলটাকে আমি খুব পছন্দ করি, আর এই দলে তো ফেমাস প্লেয়ার আছে ম্যারাডোনা, তার থেকে তো সবাই খেলা শিখছে, তো জানেন। আবার এই প্রজন্ম প্রজন্মের যাবে যে কোপা আমেরিকানের সামনে দেখলেন তো মেসি, মানে সে কি বলবো ভাই, দুর্দান্ত খেলোয়াড়।
মেসি মেসি।
তাই এমন কেমন খেলা দেয় ওইগুলোর কথা না বলি, মানে তার খেলা দেখে আমি মুগ্ধ, এমনকি সবাই মুগ্ধ, সেজন্য আমি মানে আর্জেন্টিনা দল সাপোর্ট করি আর কি।
দর্শক মন্ডলী, এতক্ষণ আমরা নিলাম আর্জেন্টিনার পাগল ফ্যানের সাক্ষাৎকার। এখন আমরা যাব ব্রাজিলের কাছে। ভাই, আপনি তো ব্রাজিল সাপোর্টার না?
অবশ্যই, এক অবশ্যই ওপেন ওপেন সাপোর্টার।
তাহলে আপনি কি সাক্ষাৎকার দিতে প্রস্তুত? আচ্ছা, তাহলে আপনার আপনার দল সম্বন্ধে একটু বলেন।
কি বলবো আমার দল সম্বন্ধে একটু গোনেন, ঠিক আছে? স্টারগুলো একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ বুঝতে পারছি।
ছয়টা, মানে এইবার দেয়া ছয়টা, আর ওইটা তো দুইটা, ঠিক আছে?
ও আচ্ছা, দুইটা গুনছি, হ্যাঁ দুইটা।
তো এটা দেখলে তো হয়, আর তো কিছু বলার না, আমি মনে করি না।
পরের বারটা নিবার করেন তাহলে সাতটা হবে নি, তাহলে মনে হচ্ছে মানে আপ- আমার তরফ থেকে একটা দিয়ে দেয় মানে ঠান্ডা।
শোনেন আমার কথা, পাইছে তো একটা সেভেন আপ, আর আমরা তো একটা দিছিলাম, তাই না?
আচ্ছা আচ্ছা
আর এইবারে সামনে আসলে আমরা দিয়ে দেবো।
খেলা শুরু না হতে শিওর যে পাইবো এবার, বুঝেন নাই?
আর ওরা কি করে, ওরা তো মনে করেন উইনার হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা নেন নেন ইন্টারভিউ নেন।
আচ্ছা, আপনি বলেন আপনার দলকে ভালো লাগে কি জন্যে?
পেলে ফুটবলের জনক বা রাজা কে? কালামানিক পেলে, এক কথায় সবাই জানেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, জানি জানি,
আপনি তো জানেন পেলে, তাই না? ফুটবল কোন দেশ থেকে তৈরি হয়েছে আপনি তো জানেন, ইংল্যান্ড না?
ইংল্যান্ড থেকে। হুম,
তো ইংল্যান্ড কয়বার নিচ্ছে? ওরাই ওরাই তো পারে না, পাঁচ পাঁচ পারছে, পারে না।
না না,
ওরা তো মনে করেন যে চান্সও পায় না, তাই না? তো ওরা তৈরি করছে কিন্তু, ঠিক আছে, কিন্তু এটা কন্ট্রোল করছে আমরা, ঠিক আছে? পাঁচবার তো নিচ্ছি, ঠিক আছে? ফুটবল যদি একটা শিল্প হয়ে থাকে, ঠিক আছে, তাহলে ব্রাজিলের এক কথায় সবাই শিল্পী, ঠিক আছে?
ও আচ্ছা
আর ওদের সাথে আমাদের সাথে লেভেল আসলে মেলানো, আমি তো মনে করি একটা বোকাম, তাই না? ওদের গুলি দেখেন, আমাদের গুলি দেখেন, ওদের ডিফেন্ডার আমাদের দেখেন, ওদের মিডফিল্ডার দেখেন, আমাদেরগুলো দেখেন, অ্যাটাকিং পোলাপান আমাদেরগুলো দেখেন, ক্লাবে ওদের পোলা পেলার বিশেষ সেরা পেলার কী করতেছে, আমাদেরটা কী করতে দেখেন। আরে বেটা, তুই যদি বিশেষ সেরা পেলার যদি মেসিদের কথা বলতিস হয়, রোনালদোর মতো আলাদা একটা ক্লাবে খেল, অন্য একটা ক্লাবে খেলে হার ধরেন, যে এখানে নেইমার এমবাপ্পের মতো প্লেয়ার আছে, এখানে আসার দরকার আছে, সাপোর্ট না খেলে, ঠিক আছে? এগুলো এসে দরকার আছে, ঠিক আছে?
আরে আমাদেরকে তো ডাকে, উনি ইনভাইট করে নিয়ে আসে, তা নাহলে কি আমরা যাই?
সাপোর্ট না খেলে
আর মনে করেন কি যে যেমন ওই যে কি বলবো, রাজা ছাড়া যেমন হলো গিয়ে প্রজারা শূন্য, সেরকম মানে মেসি ছাড়া নেইমার এমবাপ্পে শূন্য, বুঝেন নাই?
আচ্ছা, কথার কিন্তু যুক্তি আছে।
যুক্তি আছে, কিন্তু ভাই একটা বনে তো একটা ভাগ হলে না, তাই না? অলরেডি দুইটা ভাগ আছে, তো সেখানে আসার দরকার নেই। তো যাই হোক, ক্লাব ক্লাবের জায়গায় এখন ওয়ার্ল্ড কাপ, যেহেতু ওয়ার্ল্ড কাপ না কথা বলছি, তাই না? আর একদম বোকাচোদা খেলা বোঝে, খেলা বুঝলে এরকম এরকম কমেন্ট করে।
না, এটা ঠিক আছে। আচ্ছা যাই হোক ভাই, আপনারা দুজন এলাকার সুনামধন্য ব্যক্তি, তো আমার পক্ষ থেকে আপনাদের কথা হবে আগামী।
সেভেন আপ সেভেন আপ বলে বেয়াদবি করছে না, ওই পতাকায় পোলাপান যেগুলো আছে পোলাপান ফোন টোন করে সব পতাকা একবারে ব্যাগটা নামা দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, রাগারাগি করেন না।
বেয়াদবি করবেন না, ঠিক আছে? এখন যদি পোলাপান ফোন দিই আর যতগুলো পতাকা আছে কার নাই কোন আর বাড়িরটাও নামা দেবেন, ঠিক আছে?
আরে একদম বলে দেন, যদি পতাকা যদি একটা যদি করে তাহলে প্রজেক্টরে খেলা দেখার কিন্তু ভাগ্য হবে না, প্রজেক্টর কিন্তু উদা হয়ে যাবে, বোঝেন নাই?
ও আচ্ছা, আপনারা তো প্রজেক্টরও কিনছেন নাকি?
Yes yes.
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, খেলা আছে, খেলার জায়গায় আপনারা এলাকার মানুষজন, তো আমার পক্ষ থেকে আপনাদের একটা সাজেস্ট হলো যে আপনারা মনে করেন সর্বদাই একসাথে থাকেন, একসাথে ঘোরেন ফেরেন, কেউ কাউকে নিয়ে কখনো টোল করবেন না, কেউ কাউকে নিয়ে কখনো মানে এরকম মারামারি হাঙ্গামি এগুলোর ভিতরে যেন না যায়।
অবশ্যই
আর হচ্ছে ভাই, আপনাকেও বলি আপনাকেও বলি, পেলার পেলারের জায়গায় মেসির জায়গা কেউ কখনো নিতে পারবে না, নেইমারের জায়গা কেউ কখনো নিতে পারবে না, ম্যারাডোনার জায়গা কেউ কখনো নিতে পারবে না, পেলের জায়গা কেউ কখনো নিতে পারবে না। তো আর্জেন্টিনা ব্রাজিল একই এলাকার ছেলেপেলে, একই এলাকার ভাই ব্রাদার সবাই, দেখবেন কোনো হাঙ্গামা যেন, কোনো মারামারি গন্ডগোল যেন না হয়, সবাই একসাথে মিলে জিলে মনে করেন যে খেলা উপভোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই
এই পর্যন্তই কথা। আর কেউ কাউকে থেকে খেলা শেখে না, কারণ খেলা যদি শিখতো তাহলে তারা কোচ হতো বা অন্য কিছু হতো।
হুম, এটা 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 ভালো লাগছে।
এটা আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই মনে করেন যেহেতু এলাকার দুই বড় ভাই, আপনারা হাত সেভ করেন যেন আর কোনো সময় এরকম না হয়।
হ্যাঁ আচ্ছা, আর আমাদের তরফ থেকে সবার দাওয়াত রইল প্রজেক্টরে খেলা দেখতে আসবেন সবাই।
ঠিক আছে, অবশ্যই। আর আমাদের চ্যানেলে এখন থেকে আপনারা সবাই নিয়মিত ভিডিও পাবেন, আশা করি সবাই প্রতি রবিবার বৃহস্পতিবার আমাদের ভিডিও পাবেন। আর যে যেখানে যে অবস্থা থাকেন ওয়ার্ল্ড কাপ খেলা দেখুন অবশ্যই। আর ওয়ার্ল্ড কাপ শুভেচ্ছা জানাই সবাইকে, জানাদেন।
হ্যাঁ, আপনাকে কিন্তু দাওয়াত রইল, আপনি কিন্তু প্রজেক্টরে খেলা দেখতে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
আর হচ্ছে যে আর একটা কথা আমি আমি বলে দিয়ে যাই, আর তার নাকি একটা সেভেন আপ আমার তরফ থেকে আছে, খেলা শেষে আমি দেবো, তাকে আসি।
তো দর্শক শ্রোতা, আমরা এখন বিদায় নেব। আচ্ছা
আর আমরা এদিকে পাঁচটা আছে না, এদিকে তো ছয়টা হবে, ঠিক আছে? ওরা তো নিতে পারবে না, এটা চার কাপ একটা দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে সামনাই গ্রামের সকল যে সকল পাগলা ফ্যান আছে তাদের সাথে সাক্ষাৎকার নিলাম, তাদেরকে কথা বুঝালাম। আমাদের আমাদের পক্ষ থেকে শুধুমাত্র দেশ ও দেশের বাইরে যারা ওয়ার্ল্ড কাপ খেলা দেখছেন তাদের কাছে এতটুকুই নিবেদন থাকবে যে আগামী ওয়ার্ল্ড কাপ উপলক্ষ করে কেউ কখনো হাঙ্গামা বা মারামারির ভিতরে লিপ্ত হবেন না। আর্জেন্টিনা ব্রাজিল ভাই ভাই সবাই এক একসাথে মিলেমিশে আমরা ওয়ার্ল্ড কাপ দেখে আনন্দ নিতে চাই। তো এই বলেই আমরা আজকে এখানকার মতো বিদায় হচ্ছি। আর আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের পক্ষ থেকে সবাইকে রইল আগামী ওয়ার্ল্ড কাপের শুভেচ্ছা।